কসবা টিভির পক্ষ থেকে স্বাগতম।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার। কুমিল্লায় বিএনপির আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে সমাবেশে শুভেচ্ছা বক্তব্য দেন গুম ফেরত নির্যাতিত ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির নেতা এবং কসবা আখাউড়ার দায়িত্বপ্রাপ্ত নেতা কবির আহমেদ ভুইয়া। কসবা টিভির ডেস্ক রিপোর্ট ও কুমিল্লা প্রতিনিধি। এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কুমিল্লা বিভাগীয় আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর সমাবেশ স্থল কুমিল্লা টাউন হলে লোকে পরিপূর্ণ হয়েছিল। কেন্দ্রীয় বিএনপির নেতারা উপস্থিত হয়ে একটি শোভাযাত্রা বের করে, পরিশেষে সভাস্থলে গিয়ে মিলিত হন। ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে হাজার হাজার নেতাকর্মী আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার নেতৃত্বে দল বেঁধে সমাবেশে উপস্থিত হয়ে তারুণ্যের অহংকার বেগম খালেদা জিয়া ও তারেক জিয়ার সম্বোধন করে কুমিল্লা শহরকে স্লোগানে স্লোগানে মুখরিত করে তোলেন। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে কুমিল্লা বিভাগীয় সমাবেশে শুভেচ্ছা বক্তব্য দেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সাংগঠনিক অভিভাবক গুম ফেরত নির্যাতিত ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির নেতা এবং কসবা আখাউড়ার দায়িত্বপ্রাপ্ত নেতা কবির আহমেদ ভূঁইয়া, কসবা উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট ফখরুদ্দিন খান, সাধারণ সম্পাদক শরীফুল হক স্বপন, কসবা পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ শরীফুল ইসলাম ভূঁইয়া ও সদস্য সচিব আয়ুব খান, কসবা উপজেলা যুবদলের সাবেক সভাপতি কামাল উদ্দিন, বায়েক ইউনিয়ন বিএনপির সভাপতি নাজমুল হক ও সাধারণ সম্পাদক মনির হোসেন সহ দশ ইউনিয়ন ও পৌরসভার বিএনপি যুবদল, ছাত্রদল সহ সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং কসবা উপজেলা ছাত্রদলের সভাপতি পদপ্রার্থী সাদ্দাম হোসেন প্রমুখ দলে দলে যোগ দিয়েছেন।
জনাব মোহাম্মদ শাহজাহান, জননেতা জনাব মোহাম্মদ শাহজাহান। এবং আমাদের র্যালিকে সবাইকে বলবো সুস্থভাবে সুন্দরভাবে র্যালিটা যাতে আমাদের শেষ হয়, সেজন্য নেতৃবৃন্দ সকলে সুশৃঙ্খলভাবে র্যালিতে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
সংগ্রামী সমাবেশ, আজকের এই সমাবেশে সংগ্রামী সমাবেশ, আজকের এই সমাবেশে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান আলহাজ কবির আহমেদ ভুইয়া। আলহাজ কবীর আহমেদ ভুইয়াকে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বস্তরের জনসাধারণ এবং উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে জেলা বিএনপির নেতৃত্বে অ্যাডভোকেট আব্দুল মান্নান এবং সদস্য সদস্য সচিব সিরাজুল ইসলাম সিরাজকে নিয়ে আমরা হাজার হাজার নেতা কর্মী নিয়ে আজকের এই প্রোগ্রামে উপস্থিত হইতে সক্ষম হয়েছি, আলহামদুলিল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, আমি পরে কথা বলবো। আমি তো মিছিল করে আসছি, ক্লান্ত হয়ে গেছি। আপনারা জানেন আমি গুম হয়েছিলাম, আমাকে গুম করা হয়েছিল, আমাকে চোখ বেঁধে আমার সহকারী সহ ঢাকা থেকে খুনি হাসিনার বাহিনী আমাকে ধরে নিয়ে গিয়েছিল। আমার উপর অমানবিক অমানসিক নির্যাতন করেছে, আমার শারীরিক কাঠামোই নষ্ট করে দিয়েছে। আমার আমার হার্টের মধ্যে দুইটা রিং পরানো হয়েছে, আমার কোলেস্টেরল বৃদ্ধি হয়ে গেছে, আমার চোখের দৃষ্টি শক্তিতে প্রবলেম হয়ে গিয়েছে এবং আমার হার্ট ও নার্ভগুলো নষ্ট হয়ে গিয়েছে। এই সব কিছুর মূলে আপনারা জানেন এই খুনি হাসিনার দোসর খুনি আনিসুল জন্য দায়ী। আমরা কসবা আখাউড়ার মানুষের উপর চেপে বসা খুনি আনিসুল ইতিমধ্যেই ধরা পড়েছে, আমরা তার ফাঁসি দাবি করতেছি। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন ছাত্র জনতার আন্দোলনে ব্রাহ্মণবাড়িয়া জেলার সাবেক ছাত্র দলের সেক্রেটারি সেক্রেটারি মুস্তাফিজ ভাইয়ের সন্তান হল বীর মুগ্ধ। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন প্রায় আটশো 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 সাড়ে আটশোর মধ্যে প্রায় সাড়ে চারশো জনেই আমাদের বিএনপির নেতাকর্মী খুন হয়েছে, শহীদ হয়েছে। সুতরাং বিএনপির এই আন্দোলনের অংশগ্রহণকে কোনোভাবেই ছোট করে দেখার কোনো সুযোগ নাই। দেশ নায়ক তারেক রহমান এই আন্দোলনের নেপথ্যের রূপকার, এই আন্দোলনকে সামনে বেগবান করেছে দেশ নায়ক তারেক রহমান।
সুতরাং কেউ যদি খাটো করে ওনাকে দেখার চেষ্টা করে সেটা শোভনীয় হবে না, বাংলার মানুষ সেটা মেনে নেবে না। ধন্যবাদ সবাইকে। ব্রাহ্মণ ব্রাহ্মণবাড়িয়া জেলার সর্বস্তরের নেতাকর্মী এবং বিএনপির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।